ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলায় ইচ্ছে করলো খিচুড়ি খেতে, তো পোলাও চাউল আর মসুর ডাল নিয়ে নিলাম, সাথে আলু কুচি করে নিয়ে নিয়েছি। ফ্রিজে কয় টুকরা গোশ ছিল, ওগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ, দিয়ে দিলাম তেজপাতা। তো একটু ঝালটা একটু কম দেবো, কারণ আমার বাচ্চা একদমই ছোটো, খেতে পারবে না নাহলে। তো যাই হোক, মশলাটা ভালো করে ভেজে এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, অল্প একটু মরিচ আর হচ্ছে লবণ। যাই হোক, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এখন ধুয়ে রাখা আলু আর গোশটুকু দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। এখন চালগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এখন আরেকটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে এখন আমি ঢেকে রেখে দেব। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে ঢেকে দেব। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আজকে আবহাওয়া একদমই খারাপ, বাইরে মনে হয় বৃষ্টি আসবে। তো আমি আবার কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, চুলা থেকে নামিয়ে রেখেছি। তো আমি আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আমি যতই ঝরঝরে খিচুড়ি খেতে চাই, পানি একটু না একটু বেশি হয়ে যায়। যাই হোক, ফাইনালি আমি নামিয়ে নিয়েছি। এখন পরিবেশন করার।